আপনি কি DeepSeek AI account খুলতে পারছেন না? সমস্যা হচ্ছে ভেরিফিকেশনে। এই ভিডিও দেখুন আর দু মিনিটে সমাধান পাবেন। যারা মোবাইল থেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এবং যারা কম্পিউটার থেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এই ভিডিও তাদের জন্য। কম্পিউটার থেকে এবং মোবাইল থেকে দুইটার মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে মাত্র দুই মিনিটে DeepSeek AI account create করবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্লে স্টোর থেকে ডিপসিক অ্যাপসটা ইনস্টল করে নিন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করুন। এখানে দেখুন লেখা আছে ডিসএগ্রি এবং এগ্রি। এগ্রির উপরে ক্লিক করুন। এগ্রির উপরে ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে কথা বলতেছে ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমরা আমাদের সকলের গুগল অ্যাকাউন্ট করা থাকে, তো আমরা আজকে গুগল অ্যাকাউন্ট দিয়ে দেখাবো। এখানে দেখুন লেখা আছে সাইন আপ ইন গুগল, এটার উপর ক্লিক করে দিব। যেহেতু আমাদের সবার গুগল অ্যাকাউন্ট আছে, তা আমি সহজে দেখা দিতেছি। এখানে দেখুন লেখা আছে এগ্রি, এগ্রির উপরে ক্লিক করুন। এখানে আপনার যে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটা সাইন ইন করতে চাইতেছেন সেটা এখানে দেখিয়ে দিবেন। আমি যেহেতু এটা দিয়ে করতে চাইতেছি, প্রথমটা দিয়ে, এটা দিয়ে আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। আপনি আপনার যে গুগল অ্যাকাউন্ট দিয়ে করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এটা করার পরে একটু লোডিং নেবে। আর আপনারা কমেন্টে জানান, আর কমেন্টে জানান আপনারা কোনটা ব্যবহার করেন, ডিপসিক ব্যবহার করেন না চ্যাট জিপিটি ব্যবহার করেন, এবং কোনটা আপনাদের কাছে ভালো মনে হচ্ছে। তারপরে এখানে এগ্রি অ্যান্ড শেয়ার, এটার উপরে ক্লিক করুন। একটু লোড নেবে, এখানে কিছু করার প্রয়োজন নাই, একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরে এই দেখুন ডিপসিক ডিপসিক এটা ওপেন হয়ে গেছে। তারপর আপনি এখানে দেখুন মেসেজ অপশন, এখানে দেখুন এটার উপরে ক্লিক করে দিন। ঠিক আছে, আমি যদি এখানে লিখি, এটা দিয়ে যদি এটা টিক মারার উপরে দিয়ে দিই, দেখি কি উত্তর দেয়।
এই দেখুন কত সহজভাবে উত্তর দিতেছে, ওয়ালাইকুম আসসালাম, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এবং সামনে ভিডিও আসবে কি চ্যাট জিপিটি এবং ডিপসিক কোনটা বেস্ট এবং কোনটা আপনাদের ইউজ করলে ভালো হবে, কোনটা কোন কাজের জন্য বেস্ট হবে সেই নিয়ে ভিডিও আসবে। এবং যারা কম্পিউটার দিয়ে খুলতে পারেন না, কম্পিউটার দিয়ে খুলতে পারতেছে না, চলুন এখন কম্পিউটার কিভাবে খুলবেন সেটা দেখিয়ে দিই। এখানে সার্চ বারে লিখবেন D double E P S double E K DeepSeek. এটা দেওয়ার পর এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে উপরে দেখুন লেখা আছে ডিপসিক, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে start now get desktop app, আমরা স্টার্ট নাওতে ক্লিক করে দিব। স্টার্ট নাওতে ক্লিক করার পরে এখানে একটু ভেরিফিকেশন নেবে যে আমরা কি রোবট নাকি। এটা অটোমেটিক নেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। তো আমরা সরাসরি মোবাইলের মতো লগ ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে দিবেন। আর যে কেউ যদি খুলতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি আপনাদের একেবারে যদি খুলতে না পারেন, যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবে, সেখানে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দিব। এটা দেওয়ার পর এখানে দেখুন আপনি যে জিমেলটি খুলতে চান জিমেলটা এখানে শো করবেন মোবাইলের মতোই। তো এটা শো করার পরে একটু লোড নেবে। তারপর এখানে দেখুন লেখা আছে ক্যান্সেল কন্টিনিউ, তো আমি কন্টিনিউতে ক্লিক দিলাম। এই দেখুন এটা ওপেন হয়ে গেছে। আপনার যদি কোনো কিছু যদি জানতে চান সেটা আপনি এখানে চ্যাট জিপি ডিপসিককে বলতে পারেন, যেমন বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, এখানে উত্তর দিয়ে দিবে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে, এই তিনটি বাংলাদেশ বিজয় দিবস। এটার ব্যাপারে তারা একদম ডিপলি উত্তর দিয়ে দিবে। আর আপনাদের যদি আরো ডিপে যদি কোনো কিছু জানা থাকে, এখানে দেখুন লেখা আছে ডিপ থিং, এটার উপর ক্লিক করে দিবে, আরো ডিপে তারা আপনার প্রশ্নের জবাব দিবে। তো আপনারা এতদিন কোনটা ইউজ করতেছেন, ডিপসিক ইউজ কোন এআই ব্যবহার করতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। এবং সামনে কি ভিডিও চান ডিপসিক নিয়ে, আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে আমি জেনে বা আপনাদের সামনের ভিডিওতে দিব। তো সবাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।